আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসুস্থ, গলা দিয়ে কথা বের হচ্ছে না, তাই কণ্ঠ ভাঙা ভাঙা। আপনার কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে, কিন্তু আমি একটু এখন অসুস্থ। রাত্রেবেলা বাজার সদাই আনতে আমি গুছাতে পারি নাই, ওভাবে আছে। কলা আনছে মেয়ের জন্য, ছেলেরাও খায়, মেয়েও খায়। এখন আমি উঠে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরের কাজগুলো গুছিয়ে তারপরে কাটাকাটি করে নিছি। আজকে রান্না নাস্তা বানাই নাই, কারণ সকালের নাস্তা ঝামেলা হয় অনেক, তাই কালকে কিছু খাবার ছিল ওগুলো দিয়ে আজকে সেরে নেব। কালকে খিচুড়ি এটা গরম করে রাখছি, তারপর মেয়ের খাবার রান্না করে রাখছি, ডিম ভাজি আর যে মাছ ভেজে রাখছি, রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করবো। পটল কেটে রাখছি, আর হচ্ছে শাক ভাজি করবো। শাক ভাজি বসাই দিয়েছি চুলায়। যত তাড়াতাড়ি পারি চুলার পাশ থেকে যেতে চেষ্টা করি, কারণ সকাল সকাল একটু গ্যাস থাকে আর পরে আবার গ্যাস থাকে না, তাই একটু সকাল সকালে উঠে আমি চুলার পাশ চলে আসি সব কাজ কাম ফেলে রেখে। কাকার মেয়ে তো ঘুমাইতেছে, ছেলের পরীক্ষা ছিল ওই রুমে পড়তেছে মনে হয়, মেয়ে ঘুমাইতেছে। মেয়েকে চার্জার ফ্যান ছেড়ে দিচ্ছি, কারণ কি এই ফ্যানে অনেক সিলিংয়ে অনেক শব্দ হয়, এই শব্দ না বাতাস বেশি আসে, এই জন্য ওইটা আর ওইটা হালকা করে ছেড়ে দিচ্ছি। মেয়ের ঠান্ডা লেগে গেছে আমার সাথে সাথে। মেয়ে আইসক্রিম খাওয়ার পরে ওদিন আইসক্রিম খাইছে মেহমানের সাথে, তাই সেই আইসক্রিম খাওয়ার পর থেকেই মেয়ের ঠান্ডা। আবার বললাম না একদিন ভালো থাকে না মেয়েটা, একদিন সুস্থ থাকলে তারপরের দিন আবার অসুস্থ হয়ে যায়। মেয়ে ঘুমাইতেছে এবং পাওয়া লাগতেছে ঘুমায় ঘুমায়, আর স্টাইল এরকম।
মশারিটা খুলে দিলাম, লড়তেছে, উঠে যাবে এখন। পটলটা ভেজে নিতেছি, প্রথমে পটল ভাজবো, আলু ভাজবো, তারপরে মাছটা রান্না করবো। পটল আলু দিয়ে পিস না, শুধু কড়াইটা। তবে আলু কেটে নিলাম, এই যে মাছটা ভাজে নিয়েছি। এই যে ছেলে খাইয়া গেছে যে আটা দিকে ডিম রয়েছে, খিচুড়ি আছে। আমি এখনও খাইনি, মেয়েকেও খাওয়াইনি। এই তরকারিটা বসা দিয়ে মেয়েকে যা খাওয়াবো। এই যে আমি আলু আর ইয়ে একসাথে ভেজে নিচ্ছি, এটা আমি নামাই ফেলবো, ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা কষাতে দিয়ে দিচ্ছি। দেখে আসি, মেয়েকে তো খাবার দিয়ে আসলাম বাইরের কাছে, একটু খাওয়া। চুলায় গ্যাস থাকে না, এই জন্য আমার তাড়াহুড়া করতে হয়। ওই যে ভাই বোনের দিয়ে দিয়ে গেছি খাওয়াইতে, যে স্কুলে যাবে, পরীক্ষা চলতেছে, রেডি হয়ে মুখেই নেয় না সে। খাও, অল্প অল্প করে দিস. ভাই রেডি হয়ে বসে আছে, আমি বলছি যে তরকারিটা একটু বসে আসি, দেখ খাওয়াইতে পারস কিনা। এই গ্যাসের জন্য আমার সব কাজ ফেলে রেখে আমার আগে রান্না করতে যেতে হয়। নিজেও খাইনি এখনও, মেয়েটার এতটুকু বাচ্চাটার তাও খাওয়াইতে পারিনি এখনও, শুধু এই গ্যাসের জন্য। গ্যাস চলে যায় বাসা থেকে, একটু একটু গ্যাস, ওগুলোতে কি রান্না করা যায়? রান্না করলে তরকারি মজা লাগে না কিছু না। এত সুন্দর করে তরকারি রান্না করি, তরকারি খাইতেই পারি না, একটা পাইনসা পাইনসা লাগে তরকারি। কষানো শেষ, তেল উঠে গেছে যে, এখন আমি তরকারিটা দিয়ে দেবো। টাইম হয়েছে।
ঝোলের পানি দিয়ে দিছি। মাখা মাখা রাখবো। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন জিরা ভাজা জিরা গুঁড়াতে নামাই ফেলবো। এটা হয়ে গেছে। এই যে আমার কিছু ভালো লাগতেছে না খাইতে, থেকে দুইটা চাপটি বানাইতেছি, খাইতে পারি কিনা। ঠান্ডাতে ভালোই লাগে না কোনো কিছু খাইতে, নাক মুখ পুরো বন্ধ হয়ে গেছে। এই যে হয়ে গেছে, আমি এখন খেয়ে নিই। আর এই যে ভাত বসায় থুয়ে গেলাম, খাইয়ে নিই। আর মেয়ের খাওয়া শেষ করি, রান্না বাড়া শেষ। একটু খেয়ে এই যে গোসল টোসল করে মেয়েকে দিয়ে আসলাম, আর ভাত নিতে আসলাম মেয়ের জন্য। আমার রান্নাঘরে সব রাখা থাকে, আমি এখান থেকে আর র্যাকের ভিতরে ঢুকাই না। মেয়ের জন্য ভাত। এই যে রান্না করা আজকে আমার এই যে মাছ শাক ভাজি, মেয়ের জন্য শাক ভাজি নিলাম, মেয়ে শাক ভাজি পছন্দ করে অনেক। আর এক টুকরা মাছ নেই। এই যে মেয়ের জন্য খাবার নিলাম, মানে কাশের জন্য কথা বলতে পারতাছি না। মেয়েকে আমি কষ্ট করে খাওয়াই দেবো। এতক্ষণ শোয়াচ্ছিলাম, শোয়ার থেকে উঠে গোসল করাইছি মেয়েকে, আমি গোসল করছি। কি খাচ্ছ? কি আনছে ভাইয়া? এই ছেলে পরীক্ষা দিয়ে চলে আসছে। কি এটা?
আচার।
আচার না বাবা, এটা কি? বসো বসো।
চাচি।
এটা কি দেখি, কি এটা? মুড়ি, মুড়ি মাখা। এই যে নাও, এই যে ভাত, তোমার ভাত, আসো। এই যে মেয়েকে এখন খাওয়াই দিব।